মাংস नहीं चलेगा, मछली नहीं चलेगा, अंडा नहीं चलेगा, तो क्या चलेगा? बैंक का छाता चलेगा ना बार्ली चलेगा, क्या चलेगा? মনে তো অনেক রাগ আছে, খুব গাল দিতে ইচ্ছে করে, কিন্তু দিই না, কারণ ওটা আমার ভাষা নয়, ওটা আমার বাংলার শিক্ষা নয়। মেয়েরা কি কাপড় জামা পরবে সেটাও ঠিক করে দেবে। ইতিহাস চেঞ্জ করে দিয়েছে, ভূগোল চেঞ্জ করে দিয়েছে, দেশটাকে বিক্রি করে দিয়েছে, রেলকে বিক্রি করে দিয়েছে, এয়ার ইন্ডিয়াকে বিক্রি করে দিয়েছে, ডিফেন্সকে বিক্রি করে দিয়েছে, পুরো দেশটাকে বিক্রি করে দিয়েছে। আর ঝুটা বলেছে। ঝুটা কি কি আমি আপনাদের কয়েকটা বলে যাই। কি আপনাদের বলেছিল? পনেরো লক্ষ টাকা করে দেবে সবার ব্যাংক অ্যাকাউন্টে বলেছিল, পেয়েছেন? পঞ্চাশ হাজারও নেই মিলা, পঞ্চাশ হাজারও পাননি তো। তার মানে এটা হচ্ছে মোদির গ্যারেন্টি। দুই গ্যারেন্টি বিজেপির, বছরে দু কোটি ছেলে মেয়েকে চাকরি দেবে, একজন কেউ চাকরি দিয়েছে? আশি পার্সেন্ট বেকার বেড়েছে বা ভারতবর্ষে। তার মানে চাকরির guarantee, no guarantee, only four twenty. জিজ্ঞেস করুন, বলছে বাড়ি বাড়ি গ্যাস দিচ্ছি, গ্যাস দিচ্ছে? বিনা পয়সায় গ্যাস দিচ্ছে? গ্যাস পাচ্ছেন? আরে আপনারা কথা বলেন না কেন? গ্যাস পয়সা দিয়ে কিনছেন না বিনা পয়সায় পাচ্ছেন? তাহলে এত বড় মিথ্যে কথা যে বলে, সে তো গ্যাস বেলুনের থেকেও বড় গ্যাস। বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দেব, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে? কেউ পেয়েছেন? কেউ পেয়েছেন? তাহলে এটা কি হলো? নো গ্যারেন্টির ফোর টোয়েন্টি, বিদ্যুৎ মিথ্যে কথা ফোর টোয়েন্টি, গ্যাসের মিথ্যে কথা ফোর টোয়েন্টি। সত্তর বছরের বয়সের লোককে উনি নাকি পাঁচ লাখ টাকা দেবেন। বলুন, আমাদের এখানে স্বাস্থ্যসাথী আছে, আপনার চিকিৎসার দরকার হলে আমরা করে দেবো, আপনি করবেন? আসুন একটা কার্ড বানিয়ে দিচ্ছি, আপনার কাছ থেকে বাংলার লোক চায় না। ছবি দিয়ে বলছে দেখ দেখ আমাকে কি সুন্দর পানি, হামকো পানি দিয়া হ্যায়, চল ভোট দেয়া আতা হ্যায় উসকো। পানি থোড়াই দিয়েছে, পানি আমরা দিয়েছি, জায়গা আমি দেবো, মেশিন আমরা দেবো, পাম্প আমরা বসাবো, মেনটেনেন্স আমরা করব, আর দালালি তুমি করবে আর মিথ্যে কথা বলবে, এটা কখনো হয় না। এটার নাম ফোর টোয়েন্টি।
তাহলে বুঝতে পারলেন কাকে ভোট দিচ্ছিলেন এতদিন? মানে আমাদের তো দিয়েছেন, আমরা কৃতজ্ঞ অ্যাসেম্বলি ইলেকশনে, পার্লামেন্টেও দিয়েছেন, আপনারা আমাদের দিয়েছেন নিশ্চয়ই, আমি খুবই কৃতজ্ঞ। কিন্তু বলুন তো পানিহাটি কামারহাটির ভাই বোনেরা আমার, যে কথাগুলো মোদি আজ বলে যাচ্ছে, আপনারা এগুলোকে বিশ্বাস করেন? তাহলে মোদির গ্যারেন্টি কি হবে? যা যা বলছে সবটা মিথ্যে কথা বলছে। সারাক্ষণ কোটি কোটি টাকা খরচা করে কাগজে ছবি, আর একশো দিনের কাজের গরিব লোকেরা যখন এক পয়সা পায় না, তিন বছর ধরে একটা পয়সা দেয়নি।